কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে।
আমি
আমার গলা যাচ্ছেই না।
এটা বাদ খবর লয়। কথা কয় না, না এটা পুরস্কার
না না না,
লা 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 লা, সমস্যা কি?
না,
পুরস্কার তো আর এমন কিছু না।
এই তো তাহলে আপনাদের কাছেই রাখেন পুরস্কার।
লিজার রিয়াক্ট দিয়ে দিও।
ও রাজমোহন পুরস্কার আমার, আরে কপাল, আমি আজকে তো রসগোল্লা খাবো।
বাবা দারুন দারুন। ওস্তাদ একাই খাবেন?
ওইটা বলবো নাকি?
হ্যাঁ না, সবাইকে নিয়ে খাবো।
না।
আমারে দিবেন না তো?
শুরু করে দেন।
শুরুই আছে।
আমি প্রথম ধরি, তারপর তুই অন্তরা ধর। সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লুকায় আছে তার অন্তরে, তার অন্তরে। আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
আরে সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন তারে পুইরা মারে, পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে হয় গানের বায়না, এছাড়া তো কারো বাড়ি যেতেই চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, কত কি করে। আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি শুধুই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি শুধুই জ্বালা। তবু সালাম রাখিলে চিন্তা করে, চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো গাইছে ভালো, দেখতে ভালো গাইছে ভালো, আরো ভালো লোকের তার অন্তরে, তার অন্তরে। আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। আরে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
বাবা বাবা বাবা, দারুণ ওস্তাদ, দারুণ, অসাধারণ। তো ওস্তাদ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আজকের মতো বিদায় নেই।
বিদায়।
তবে বিদায় বললে কিন্তু বিদায় না, আবার
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আমার কথাটা কপি করলেন নাকি?
ওরে বাবা কপি করলাম,
অফিসার তো চলেই না এরা।
বিদায় বললেই বিদায় নাই, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
কপি কর, আমি বিদায় করছি না ওস্তাদ, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, ফের বাবার অন্য আয়োজন নিয়ে সে সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো
আমি যাব না ওস্তাদ, আমি যাব না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আমি দিব না, আমি সবার শেষে যাব।
কফি নিলাম না, ওর কফি নিলাম না, নিলাম না।
আপনারা যান, আমি এখানেই যান, আপনারা যান,
আমার বাজারে ফুলকপি পাতাকপি অনেক আছে।
আমারও তো নাই থাক,
আপনারা যান, আমি এখানেই রেকর্ড করতে থাকবো। দেখি আপনারা, দেখি আপনারা আপনারা কি করেন, আমি সব দেখাবো। দেখি ওরা কি করে এখন। আমি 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 মাঠ ঘাট এখানে যা চাষ হয়, এই যে এখানে পানি ওঠে, এই যে এখানে সব দর্শক বসে আছে, সব দেখাবো।
আমার শীত লাগছে।
এই আসাব ভাই,
এই যে সুন্দর সুন্দর দর্শক বসে আছে, কত দর্শক দেখছেন, গান শোনার জন্য এসছে।
দর্শক মরে যায়, গাঁই শেষ
আপনি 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 ড্যান্স করেন, ওই দেখেন পলাচ্ছে, ধরেন ধরেন ওস্তাদ পলাইলো,
না। ওরা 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 আঙ্কেল কয়, আব্বা কয়, ওরা ধরবার নাই।
আপনি দূরে যান, আপনি পাহারা দেন না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও, একটু ধর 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 ধর।
শেষ, তোমরা পারবে না, আমি পাঁচ কেজি নিয়ে দৌড়াচ্ছি।
আমরা স্যান্ডেল পরে আছি, আমাদের স্যান্ডেল ছিঁড়ে যাবে, তার জন্য আমরা আসছি।
কোন স্কুলে পড়ো তোমরা? এই বাচ্চারা
এই স্কুলে আমরা এই স্কুলে পড়ি।
তো মাঠের মধ্যে কি করতে গেছিলে?
টু আমরা
হ্যাঁ, টু ক্লাস টু।
তুই বালাম করিবেন না আমরা
কই? ওরে বাবা, সব অডিয়েন্স পিছনে। দর্শক, এই যে একটু মটকার সিন দেখায় আপনাদের। এই যে মটকা গ্রাম, অসাধারণ একটি গ্রাম। আহ, আসলে বারবার বলেও শেষ করা যায় না এই গ্রামের দৃশ্য। দেখায় আপনাদেরকে আমি। এটা হচ্ছে মটকা স্কুল। কি বড়ই খাবে? খাও, হাঁপাই গেছে।
ও মানে দৌড় দিছি তো ভালো লেগেছে।
সারে দেন
এই গাছের বড়ই ভালো না, মটকা
কোন গাছের বড় দিন দিচ্ছি না,
বাইরের গাছের বড়ই ভালো আছে।
এই যে এই গাছের বড়, এই যে
তো দর্শক, দৌড় দেখলেন, গান দেখলেন, নাচ দেখলেন, সবকিছু দেখালাম,
আসলে একটা খাটটা খান।
আর বাইকটা দেখবেন না।
গ্রামটাও দেখালাম ফিরি ফিরি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।